হঠাৎ গভীর রাতে এই ঢাকার রাজপথ ফার্মগেটে একটা ককটেল পাওয়া গিয়েছে। সেই ককটেলের বিস্ফোরণ এবং ককটেল নিক্ষেপ নিয়ে বিভিন্ন রকমের আলাপ আলোচনা বিএনপি ছাত্রদল নেতাকর্মীরা বলছে সেই স্বৈরাচার সরকারের নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামীলীগ এই ককটেল নিক্ষেপ করেছে। কিন্তু বাংলাদেশের নেটিজেনরা তারা মন্তব্য করেছে এটা বিএনপি এই ককটেল নিক্ষেপ করে আওয়ামী লীগের ছাত্রলীগের নাম দিচ্ছে, কিন্তু এটার সত্যতা, কোনো কথারই সত্যতা আমরা ভিডিও ফুটেজে দেখি নাই এখন পর্যন্ত। তবে বাংলাদেশে একটা বৃহৎ সমর্থন আওয়ামী লীগের আছে, আর সেই সমর্থনকারীরা ইচ্ছা করলে এরকমের একটা দুঃসাহসিক ঘটনা ঘটাতে পারে। তবে এখন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে অবস্থায় আছেন, পতিত সরকার শেখ হাসিনা যখন বাংলাদেশে নেই, ঠিক সেই মুহূর্তে যদি এই বিভিন্ন ধরনের আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে দেখা গেছে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা গ্রাম অঞ্চলে আছে, এখনো মোটামুটি সাদা মাটা ভাবে জীবনযাপন করতে পারছে। যদি এরকমের বিক্ষিপ্তভাবে আতঙ্ক সৃষ্টি করা হয়, তাহলে দেখা গেছে বাংলাদেশে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ থেকে আজ পর্যন্ত মামলা বাণিজ্যের শেষ নেই। আইন মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব বলেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাহেব বলেছেন, সবাই এবং দেশি বিদেশি সকল গণমাধ্যমে দেখছে মামলা বাণিজ্যের শেষ নেই। তো এই ছোটোখাটো আক্রমণকে কেন্দ্র করে হাজার হাজার মামলা হবে এবং সাদামাটা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সমর্থনকারীরা জেলে যেতে হবে। সুতরাং এই মুহূর্তে এই আওয়ামী লীগের এরকমের গুপ্ত ঘাতক এবং ওই রাত হইলে মিছিল মিটিং এগুলো বন্ধ করে করা উচিত বলে আমি মনে করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।